সম্মানিত অভিভাবকগণ, সময় একেবারে সংক্ষিপ্ত হওয়ার কারণে সংক্ষেপে কয়েকটা কথা বলবো, যেহেতু লম্বা বন্ধ আমাদের সামনে। তো বাড়িতে আমাদের কিছু করণীয় বর্জনীয় আছে, তো এটা যে আমি সংক্ষেপে বলবো। আমরা প্রত্যেকটা ছাত্রের হাতে নতুন তথ্য বই তুলে দিয়েছি। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, তথ্য বইয়ের যে প্রথম পৃষ্ঠাগুলো, তথ্য বইয়ের প্রথম পৃষ্ঠাগুলো আপনারা অবশ্যই পড়বেন। হ্যাঁ, তার মধ্যে এখানে বিশেষভাবে আদর্শ শিক্ষার্থীর আদর্শ ছুটি, এরকম পাঁচটা পেজ দেওয়া আছে। তা আপনারা এই যে পাঁচটা পেজ, তার মধ্যে প্রথম পেজ আপনারা ফলো করবেন এই বন্ধের মধ্যে। এখানে যে রুটিন দেওয়া আছে, দৈনিকের কাজগুলো দেওয়া আছে, দৈনিকের কাজগুলো দৈনিক আদায় হচ্ছে কি না, এটা আপনি তদারকি করবেন। যদি হ্যাঁ আদায় হয় বা না হয়, সবচেয়ে ভালো হবে যদি আমাদেরকে অবগত করেন। সবচেয়ে ভালো হবে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন তার বাড়ির কাজগুলো দৈনিক আদায় হচ্ছে কি না। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, এ তথ্য বই আমরা এমনভাবে তৈরি করেছি, এ তথ্য বইয়ের ভিতরে তার যাবতীয় তথ্য এক বইয়ের ভিতরে থাকবে। তা আপনারা প্রথমে যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে আপনাদের পড়ার জন্য, এবং আপনাদের স্বাক্ষরের কিছু ঘর আছে, সেখানে স্বাক্ষর করবেন, পড়বেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।